ফেলা হয় তখন এই ইলিশের জালেই এরকম বড় বড় পাঙ্গাস। ওরে আল্লাহ, বিশাল মাছ আনা হলো ঘাটে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের দর্শক যে বস্তায় ওই ওই নিব টার্গেট। দর্শক দেখুন পদ্মার পাঙ্গাস, প্রচুর পাঙ্গাস এসেছে। যখন নদীতে ইলিশের জাল ফেলা হয় তখন এই ইলিশের জালেই এরকম বড় বড় পাঙ্গাসগুলো উঠে, সেই মাছগুলোই এখন পাইকারি একটি আড়তে উঠানো হবে। আড়ত থেকে মাছগুলো বেচে কেনা করা হবে। এই যেন পাঙ্গাসের গাড়ি এসেছে ঘাটে। মুরব্বী কাকা মাছগুলো নিয়ে আসলেন, এক গাড়ি পাঙ্গাস। ওরে আল্লাহ, বিশাল আকৃতির পাঙ্গা, বিশাল আকৃতির পদ্মার পাঙ্গাসটি সাত হাজার পাঁচশত টাকায় বেচে কেনা করা হয়েছে। মিনিমাম মাছটি তেরো থেকে পনেরো কেজি ওজন হবে। এত বড় পাঙ্গাস এত সস্তায় বিক্রি, আসলে অবাক করা কাণ্ড। দেখুন যে কত বড় পাঙ্গাস মাছটি বেচে কেনা করা হয়েছে। চার হাজার পাঁচশত টাকায় একটি পাঙ্গাস বেচা কেনা করা হলো। যেই মাছগুলো দেখতেই পেয়েছেন, অটো গাড়িতে করে এক গাড়ি পাঙ্গাস এনেছেন, সেই মাছগুলোই বেচা কেনা করা হচ্ছে পাইকারি আড়তগুলোতে।
আল্লাহ নিয়ে যাবো। আটচল্লিশ, আটচল্লিশশো কাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার। এ কাকা ভালো মতো
হ্যাঁ দিছি উড়াইয়া, উঁচা করে ধরেন মাছটা।
দুইশো, দুইশো, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার দুইশো, দুইশো,
হ্যাঁ, বস্তায় ভরে কি মাছ আনা হলো ঘাটে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের দর্শক যে বস্তায় করে কি মাছ এনেছেন। ওয়াও, পদ্মার পাঙ্গাস।
আট হাজার পাঁচশো, পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, আট, নয় হাজার, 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 নয় হাজার।
হ্যাঁ নয় হাজার নয় হাজার রাখারাখি নাই কোনো। হ্যাঁ নয় হাজার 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 হ্যাঁ নয় হাজার নয় হাজার তিন মুখ হ্যাঁ নয় হাজার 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 হ্যাঁ নয় হাজার টাকা লো।
নয় হাজার টাকায় পদ্মার দানবীয় পাঙ্গাস বেচা কেনা করা হলো।
দুই হাজার বেটা
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
চার হাজার পাঁচশত টাকায় বেচা কেনা হলো।
দশ কেজি বলে মাছটা
সুপ্রিয় দর্শক, পদ্মার তাজা পাঙ্গাস মাছটি আট হাজার টাকায় বেচা কেনা করা হলো পাইকারি নিলাম থেকে। এই মাছটি যখন খুচরা ডালায় রেখে বেচা কেনা করবেন, সেখানে তিন থেকে পাঁচশত টাকা লাভ দিয়ে মাছ ক্রয় করতে হয়। আর এবং এই খুচরা বাজারে যে ডালাগুলো সাজানো রয়েছে দেখতে পাচ্ছেন, এই ডালায় যে সমস্ত ব্যবসায়ী রয়েছে তারা তিন থেকে পাঁচশো সাতশো টাকা দুইশো টাকা লাভের বিনিময়ে মাছগুলো বেচা কিনা করে থাকেন। এটা কত দিয়ে আনলেন?
ছয় হাজার। ওজন দিবেন কতটুকু হয় না? আর ছয় হাজার টাকায় বিশাল পাঙ্গাস। আসলে মাওয়া ঘাটে পাঙ্গাসের দাম তুলনামূলক অনেক কম রয়েছে। ও মাই গড, দশ কেজি একশো গ্রাম ওজন হয়েছে। ছয় হাজার টাকা দিয়ে পাইকারি নিলাম থেকে ক্রয় করেছেন, অর্থাৎ কেজির হিসাব করলে ছয় শত টাকা কেজি পড়েছে এই পাঙ্গাস মাছটি, যা দেখতে পেলেন।
সাতশো পঞ্চাশ, নয়শো, নয়শো কেজি, নয়শো, নয়শো, নয়শো কেজি, নয়শো, আটশো টাকা বিশ, আটশো টাকা বিশ,
পাঙ্গাস
আটশো একদম নাই, আটশো টাকা বিশ, আটশো টাকা বিশ।
ভাই।
নশো নশো, নশো,
কম আগে
নশো, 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 নশো,
অঞ্চল ভাই, আপনার মাছ
নশো, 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 এক হাজার নশো আছে ভাই, নশো টাকা আছে, নশো, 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 দুটা কয়লে নশো, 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 কয়লে রাখা শেষ। নশো, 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 ছয়, ছয়, নশো, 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 নশো।
সস্তার পাইকার।